আমি রক্তাক্ত কপাল চেপে ধরে দেওয়ালে পিঠ লাগিয়ে বসে পড়ি। আমার দিকে নজর দেওয়ার কেউ নেই। যদিও আজই ছেলে মেয়ের সাথে প্রচুর ঝগড়া করছে, কিন্তু আমার কাছে এইসব অসহ্যকর মনে হচ্ছে। ঝগড়ার এক পর্যায়ে আজিজ রেগে গিয়ে বলে, আসমানির সাথে কেউ কখনো খারাপ আচরণ করলে আমার অবশিষ্ট জায়গা জমি যা আছে সব ওর নামে লিখে দেব। আজিজের এমন কথা শুনে আমি হতবাক। এমনিতেই ছেলেমেয়েরা আমাকে লোভী মনে করে, তার উপর এমন কথা শুনে তাদের বিশ্বাস আরও পাকাপোক্ত হলো। আমার মাথার রক্তগুলো পরিষ্কার করে দেওয়ার পরে আমাকে রান্নাঘরে নিয়ে আসা হয়। রান্নাঘরের আসবাবপত্রগুলোর নাম জানা তো দূরের কথা, আমি জীবনেও দেখিনি। উনি আমাকে যা ইচ্ছে রান্না করতে বলে বাইরে চলে যান এবং ওনার ছেলের বউকে ডেকে আমাকে সাহায্য করতে বলেন। কাল থেকে তো কিছুই খাইনি, তাই খিদেও পেয়েছে প্রচুর। তাই আমি রান্নার কাজে মনোযোগ দিলাম। ওনার সম্পত্তির উপর কোনো লোভ নেই আমার। আমি যখনই বাইরে কোথাও কাজে বা অন্য কারণে যেতাম, তখনই কারো না কারো লালসার দৃষ্টিতে পড়তাম। তাই মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম ওনার বাড়িতে স্ত্রী রূপে কাজের মেয়ে হয়ে থাকতে। দশজনের দৃষ্টিতে না পড়ে অন্তত একজনের মধ্যে সীমাবদ্ধ থাকতে চেয়েছি। গরিবের ঘরে মেয়েদের কারো ঘরের বউ হওয়ার সৌভাগ্য হবে না। সারাদিন আমার সাথে কেউ কোনো কথা বলেনি। উনি বিকালে আমার জন্য কিছু নতুন জামাকাপড় সহ বিছানার জিনিসপত্র কিনে নিয়ে আসেন। উপযুক্ত ছেলে, ছেলের বউ, মেয়ের সামনে ওনার এইসব আধিক্যতা আমাকে সত্যিই লজ্জায় ফেলছে। রাতে ওনার সাথে বেশ কিছুক্ষণ কথা হলো আমার। উনি বলেন, আমার চেয়ে অনেক বয়সী মানুষের বউ বাচ্চা না, প্রতিটা মানুষের শারীরিক চাহিদা থাকে। আমি তাদের থেকে ব্যতিক্রম নই। কিন্তু এই বয়সে নতুন করে সংসার করার কথা বললে লোকে খারাপ ভাবে, ছেলে মেয়েরাও খারাপ মনে করে। কিন্তু তারা বোঝে না, দিন শেষে কথা বলার জন্য বৃদ্ধকালেও একজন জীবনসঙ্গী সবার প্রয়োজন আছে। বর্তমান সামাজিক এবং মানসিক দৃষ্টিভঙ্গিগুলো এমন হয়েছে যে ছেলে মেয়ে বড় হওয়ার পরে কারো স্বামী স্ত্রী মারা গেলে ইচ্ছে থাকা সত্ত্বেও কেউ তাদের চাহিদাগুলো পূরণ করতে পারে না। কিন্তু শেষ বয়সে এই একাকিত্বটা কতটা যন্ত্রণাদায়ক তা শুধু ভুক্তভোগীরাই বোঝে। ওনার বলা প্রতিটা কথার যথেষ্ট যুক্তি রয়েছে। সত্যি তো, স্বামী অসুস্থ হলে একজন স্ত্রী যে সেবা দিতে পারবে, সেই সেবা কি মেয়ে বা ছেলের বউ দিতে পারবে? আমরা শুধু উপরের বিষয়গুলো নিয়ে একটা মানুষ সম্পর্কে বিভিন্ন মন্তব্য করি, কিন্তু তার গভীরতা কখনো বোঝার চেষ্টা করি না। আমার রান্না করা কোনো খাবার শুধুমাত্র আজিজ ছাড়া এই পরিবারে অন্য কেউ খায় না। তাই একরকম আলাদা সংসারের মতো চালচলন। আগে আমি রান্না করে চলে আসি, তারপর ওরা করে। এভাবে চলছে কয়েকদিন। আজ দুপুরের আগে উনি কয়েক সেট জামা কাপড় হিমেলের জন্য কিনে আনেন। আমাকে দিয়ে বলেন, আমি যেন বিকালে হিমেলকে দেখতে যাই। এই বাড়িতে রান্না করার পরে আর তেমন কোনো কাজ করতে হয় না।
সারাদিন চুপি চুপি হিমেল আর মা বাবার জন্য কান্না করি। লজ্জায় কিছু বলতে পারি না। ইচ্ছে ছিল হয়তো কখনো হিমেলকে এখানে নিয়ে আসার কথা বলবো, কিন্তু এই পরিবারের অবস্থা দেখে সেই ইচ্ছেকে কবর দিয়েছি। বিকালে নতুন নতুন পোশাক পরে বাবার বাড়িতে আসার জন্য রেডি হলাম। এমন সময় তুলি, আজিজের মেয়ে, এসে হাত থেকে ব্যাগ নিয়ে দেখতে লাগে ওদের বাড়ি থেকে কি কি নিয়ে যাচ্ছি। তারপর হিমেলের জামা কাপড় দেখে বলে, জারজ বাচ্চার দায়িত্ব আমার বাবার ঘাড়ে দেওয়ার জন্য দেহ বিক্রির ব্যবসা ছেড়ে রাজপ্রাসাদের দিকে নজর দিয়েছিস। আমার বাবাকে আলাভোলা মানুষ পেয়ে নিজের ইচ্ছে মতো নাচাতে তোর লজ্জা করে না? তোর ওই নোংরা শরীরে কত শত মানুষের স্পর্শ আছে তা জানি না, কিন্তু এই শরীরে বাপের বয়সী মানুষের কাছে দেখতে তোর সামান্য লজ্জা করে না? তুলির কথার জবাব দেওয়ার ভাষা আমার জানা নেই। তার জায়গাতে আমি হলেও হয়তো এমন কথা বলতাম। গরিবের লজ্জা থাকতে নেই। তাই আমি আবারও ব্যাগ গুছিয়ে রেডি হতে উনি বাড়িতে আসেন। তারপর আমার হাতে পাঁচশো টাকা দিয়ে বলে, যাওয়ার সময় যেন কিছু কিনে নিয়ে যাই। একসাথে এত টাকা দিয়ে জিনিস আমি জীবনেও কিনি নাই। আমি নিতে না চাইলেও উনি জোর করে আমাকে টাকা দেন। আজ কয়েকদিন পরে আমার নারী কাটা ধনকে দেখলাম। আদরে আদরে বুকের সাথে মিশিয়ে নিতে ইচ্ছা করছে। আমার চেয়ে আমার সন্তানের জীবন আরও কষ্টকর। আমি নিজে হাতে ওর জীবন এমন করেছি। যদি গর্ভে থাকা অবস্থায় নষ্ট করার বৃথা চেষ্টা না করতাম তাহলে হয়তো সুস্থ সবলভাবে জন্ম নিত। এই কথাগুলো আমাকে গুমরে গুমরে কষ্ট দেয়। বাড়ির রূপ পাল্টে গেছে। নতুন ঘরে হিমেলকে সাথে নিয়ে মা বাবা ঘুমায়। অন্য বাচ্চারা সাত আট মাস হতে না হতে বিভিন্ন রকম বুলি ফোটে, কিন্তু আমার হিমেল এখনো কিছুই বলতে পারে না। জানি হয়তো ছেলেটার মুখে মা ডাক কখনো শুনতে পাবো না। এ বাড়িতে রাত থেকে পরের দিন দুপুরের আগে বাড়িতে চলে আসি। বিকালে খুব বেশি মনে হচ্ছিল হিমেলের কথাগুলো। ঘরে বসে একা একা বেশ কিছুক্ষণ কান্না করলাম। আজিজের পায়ের শব্দ শোনা যাচ্ছে দেখে তাড়াতাড়ি নিজের চোখের পানি মুছে চোখ মুখে পানি ছিটা দিলাম। উনি ওনার মেয়ের জন্য কিছু পোশাক কিনে এনেছেন। আমাকে বিয়ে করার পরে এখন পর্যন্ত মেয়েটা ওনাকে ডাকেনি বা কোনো রকম কথা বলেনি। তুলির ঘরের সামনে গিয়ে তুলিকে বারবার ডাকছে। তুলি কোনো রকম জবাব না দিয়ে বাইরে এসে বলে, কি হয়েছে, কেন ডাকছেন? আমি দরজার ফাঁক দিয়ে দেখছি শুধু। উনি জামা কাপড়ের ব্যাগগুলো তুলিকে দিতেই তুলি ওইগুলো ফেলিয়ে দিয়ে জোরে জোরে বলতে থাকে, আমার জন্য এইসবের কি দরকার ছিল? ওই বেশ্যা আর জারজ বাচ্চার জন্য বেশি বেশি কিনে দেন। বুড়াতি বয়সে রং লেগেছে আপনার শরীরে। চোখের সামনে আপনাদের এমন রং ঢং দেখার জন্য এই বাড়িতে আছি আমরা। নায়ক নায়িকারা প্রতিদিন সিনেমা করে বাড়িতে, আর আমরা সেই সিনেমা দেখার দর্শক মাত্র।
তুলি দরজাটা আটকে আবারও ঘরে চলে গেছে। উনি ওখানে দাঁড়িয়েছিলেন কিছুক্ষণ। পাশের ঘরের বাইরে ওনার ছেলের বউও ছিলেন। উনি হয়তো প্রচুর লজ্জা পেয়েছেন এই মুহূর্তে। কোনো রকম সে বাইরে চলে যায়। রাত অনেক হয়েছে, অথচ উনি এখনও ফেরেননি। প্রচুর উৎকণ্ঠা অবস্থায় অপেক্ষা করছি। অবশেষে উনি ফিরলেন। আমি খাবার দিতে চাইলে উনি বাইরে থেকে খেয়ে এসেছেন বলে চুপচাপ শুয়ে পড়েন। আল্লাহর প্রদত্ত সম্পর্কে জড়ানোর পরে এমনই আলাদা মায়ার বাঁধনে আবদ্ধ হয়ে যায় পরস্পরে। ঠিক তেমনই মায়া সৃষ্টি হয়েছে আমাদের মাঝে। তবে এই মুহূর্তে ওনাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা জানা নেই আমার। তাই আমি কথা না বাড়িয়ে চুপচাপ শুয়ে পড়লাম। গত দুই দিন থেকে আরিফের আচরণ কেমন যেন লাগছে। গোসলের পরে ভেজা জামা কাপড় শুকাতে দিলে সেগুলোর দিকে কেমন করে যেন তাকিয়ে থাকে। আমি বুঝতে পারি আমাকে সে ভালো নজরে দেখে না। আজ গোসল করার সময় হঠাৎ করে গোসলখানার উপরে ছিদ্রর দিকে নজর পড়ে। সাথে সাথে দুটো চোখ ছিদ্র থেকে দূরে সরে যায়। ভয়ে হাত পা জমে গেল। জানি এটা আরিফ, কিন্তু এই কথা কাউকে বলা যাবে না, কারণ এমনি আমাকে নিয়ে সব সময় ঝামেলা বেঁধেই আছে। নতুন করে লঙ্কাকাণ্ড বাঁধতে ভয় পাচ্ছি। কোনোরকম গোসল শেষ করে বাইরে এলাম। আশেপাশে আরিফকে কোথাও দেখলাম না। বারবার ওই মুহূর্তটা চোখের সামনে ভেসে উঠছে। আমি আমার মতো করে চলাফেরা করতে থাকি। নিজেকে সবসময় আরিফের থেকে দূরে দূরে রাখতাম। আজ সকালে আজিজ মাছের ট্রাকের সাথে ঢাকায় যায়। মাঝখানে একদিন পরে ফেরার কথা। বিকালে দেখলাম আরিফের বউকে কোথায় যেন যেতে, হয়তো বাবার বাড়িতে যাচ্ছে। কেমন একটা ভয় আমাকে চেপে ধরে। রাতে আমি দরজা জানালা ভালো করে বন্ধ করে দিয়ে শুয়ে পড়ি। কিছুক্ষণ পরেই অনুভব করি কেউ আমার স্পর্শকাতর জায়গাতে হাত দিয়েছে। তৎক্ষণাৎ কিছু বুঝে ওঠার আগে আমার মুখ চেপে ধরে, জোর জবরদস্তি শুরু করে। নিজেকে রক্ষা করতে আমি হিংস্র বাঘিনীর মতো রেগে যাই। সুযোগ বুঝে আরিফের শরীরের সবচেয়ে দুর্বল জায়গায় জোরে লাথি মারি। সাথে সাথে আরিফ কোকিয়ে উঠে বিছানা ছেড়ে নিচে পড়ে যায়। আমি হাতের কাছে একটা ফুলদানি পাই আর সেটা দিয়ে আরিফের উদ্দেশ্যে আঘাত করি। যেহেতু ঘর অন্ধকার তাই বুঝতে পারিনি কোথায় লেগেছে। সে আবারও আমার কাছে আসার চেষ্টা করে। তখন হঠাৎ করে মনে হলো বিছানায় নিয়ে আজিজের একটা বড় রামদা আছে। এই মুহূর্তে আমি হেতায়েত জ্ঞান শূন্য, ভালো মন্দ বোঝার অবস্থায় নেই। দা হাতে নিয়ে সরাসরি।